নমস্কার বন্ধুরা, Hindu Darshan Original চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। এসে গেল বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মহালয়া এবং দুর্গাপূজার সময়সূচি নিয়ে। কবে মহালয়া, কবে দুর্গাপূজা এবং প্রতিদিন কটার মধ্যে পুষ্পাঞ্জলি দিতে হবে, এ সমস্তই আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব। সেই সঙ্গে এবছর দেবীর কিসে আগমন এবং কিসে গমন, তার ফলাফলই বা কী, এ সবই জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আর প্রথমেই জানিয়ে রাখি, এ সমস্তই আমি উল্লেখ করব বেণীমাধব শীলের পঞ্জিকা থেকে। তো আসুন বন্ধুরা, নিজেদের ধর্মটিকে আরেকটু ভালো করে জেনে নিই। বেণীমাধব শীলের পঞ্জিকা মতে এবছর মহালয়া হবে দোসরা আগস্ট দু হাজার চব্বিশ, বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার। এদিন সারাদিনই অমাবস্যা থাকবে। অমাবস্যা লাগবে আগের দিন অর্থাৎ একলা আগস্ট মঙ্গলবার রাত নটা ছ মিনিটে এবং ছাড়বে দোসরা আগস্ট বুধবার রাত এগারোটা সাত মিনিটে। যদিও ওই দিন বলয়গ্রাস সূর্যগ্রহণ রয়েছে, কিন্তু তা ভারতবর্ষ থেকে দৃশ্যমান হবে না এবং দৃশ্যমান না হওয়ার কারণে তর্পণ বা অন্য কোনো কাজে কোনো বাধার সৃষ্টিও হবে না, কারণ শাস্ত্র অনুযায়ী অদৃশ্য গ্রহণ মানার কোনো প্রয়োজন নেই। যেখানে দৃশ্যমান হবে শুধুমাত্র সেখানেই মানতে হবে। ষষ্ঠী থেকে যদি দুর্গাপূজার শুরু ধরি, তাহলে এবছর দুর্গাপূজা হচ্ছে নয় থেকে বারোই অক্টোবর। নবমী এবং দশমী একই দিনে পড়ার কারণে এবছর দুর্গাপূজা একদিন আগে শেষ হয়ে যাবে। এবারে পূর্ণাঙ্গ সময়সূচি। আমরা সকলেই জানি দেবীর বোধন হয় ষষ্ঠীতে।
এবছর ষষ্ঠী নয়ই অক্টোবর পড়লেও এদিন ষষ্ঠীর সঙ্গে সপ্তমী যুক্ত থাকায় বোধন হবে না। দেবীর বোধন হবে তার আগের দিন, অর্থাৎ আটই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা একুশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার সন্ধেবেলায়। এই দিনে দেবীর পঞ্চমী বিহিত পূজা এবং বোধন একই সঙ্গে হবে। দেবীর মহাষষ্ঠীর পুজো হবে নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা বাইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বুধবার সকাল সাতটা বত্রিশ মিনিটের মধ্যে, অর্থাৎ এবছর বেশ সকাল সকালই পুষ্পাঞ্জলি দিতে হবে। দেবীর মহাসপ্তমীর পুজো হবে অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা তেইশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিটের মধ্যে। ওই দিন নবপত্রিকা প্রবেশ, অর্থাৎ কলাবউকে স্নান করিয়ে মন্দিরে স্থাপন করতে হবে ওই সময়ের মধ্যে। দেবীর মহাষ্টমী বিহিত পূজা হবে এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ বাংলা চব্বিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিটের মধ্যে। তার মানে এবছর অষ্টমী পুজোর পুষ্পাঞ্জলিও দিতে হবে খুব সকাল সকাল। মহাষ্টমী এবং মহানবমীর সন্ধিক্ষণে হয় মা দুর্গার সন্ধি পুজো। এবছর সন্ধি পুজোর সময় হল সকাল ছটা চব্বিশ মিনিট থেকে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল ছটা চব্বিশ মিনিটের পরে যে কোনো সময়ে সন্ধি পুজো শুরু করা যাবে, কিন্তু শেষ করতে হবে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে। যাদের বলি দেবার রীতি রয়েছে তারা বলিদান করতে পারবেন সকাল ছটা আটচল্লিশ মিনিটের পর। এখানে বলে রাখি, বলি মানেই কিন্তু প্রাণী হত্যা নয়। বলিদান মানে হলো ত্যাগ স্বীকার করা। দুর্গাপুজোতে ইক্ষুদণ্ড, চাল কুমড়ো, লাউ, কলা ইত্যাদি বলি দেবারও রীতি রয়েছে। এছাড়াও অনেকে শান্তির দূত হিসেবে সাদা পায়রা উড়িয়েও বলিদান সম্পন্ন করে থাকেন।
এবছর মহানবমী এবং বিজয়া দশমী একই দিনে পড়েছে, সেটা হলো বারোই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা পঁচিশে আশ্বিন চোদ্দোশো একতিরিশ শনিবার। মহানবমীর পুজো হবে ওই দিন ভোর পাঁচটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে, অর্থাৎ উষাকালে, এবং পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর থেকে শুরু হচ্ছে দশমী। তাই পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পরে হবে দেবীর দশমী বিহিত পূজা, দেবীর দর্পণ বিসর্জন এবং বিজয়া দশমী। এবছর দেবীর আগমন হবে দোলায়, যার ফল হল মড়ক। অর্থাৎ এবছর দেবীর আগমন ইঙ্গিত দেয় দেশে দেশে মারামারি, হানাহানি, যুদ্ধবিগ্রহ, রোগব্যাধি এবং খরা বন্যায় বহু সংখ্যক প্রাণহানির সম্ভাবনা রয়েছে, যার পূর্বাভাস আমরা ইতিমধ্যেই পেতে শুরু করেছি। এবছর দেবী গমন করবেন ঘোটকে বা ঘোড়ায়, যার ফল হল ছত্রভঙ্গ। অর্থাৎ দেবীর গমনেও একটা অশুভ ইঙ্গিত রয়েছে। দেশে দেশে যুদ্ধবিগ্রহ, গৃহযুদ্ধ, হানাহানি, মারামারি এবং উত্থান পতনের মাধ্যমে একটা বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হবে। এখানে মনে রাখতে হবে, এই পূর্বাভাস শুধুমাত্র ভারত বাংলাদেশের জন্য নয়, কিংবা শুধুমাত্র সনাতনী হিন্দুদের জন্যও নয়। এই পূর্বাভাস সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্যই প্রযোজ্য। কারণ কেউ মানুক আর নাই মানুক, পৃথিবীর সমস্ত জীবকুলই মহামায়ার সন্তান। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।